দর্শক ভাই আসে যে কোনো টাইম এসব আড়া গরুগুলো আর দুধ প্রেগনেন্টের গরুগুলা, বুঝেছেন? আর বাচ্চার সাথে গরু খাবারে থাকে, যে কোনো দর্শক ভাইরা যে কোনো টাইম এসে দেখে নিতে পারবে, বুঝেছেন? আল্লাহর রহমতে সর্বোচ্চ ভালো হবে এসব গরু। আপনার এসব গরুর টাকা দিয়ে গরু খাবি, আবার কিন্তু পরিবার চালাবি, আবার বীজ ধরানোর জন্য কিন্তু 100 100 জাত, এর উপরে জাত নাই। এগুলো আপনারা ছড়ে তাজা দেখে শুনি, যেগুলো বাস্তবে আছে ওইটা বিশ্বাস করতে হবে দাদু। যেটি নাই হবি ওটি পরের হিসাব, কিন্তু যেটি বাস্তব আছে ওটি দেখে নিতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা। দাদু ভাই, যে কোনো দর্শক ভাই আসবি এই ভাইয়ের মতন দেখে শুনি যাচাই বাছাই করে গরু বাছুর নিবি। আর দর্শক ভাইয়ের কথা যে বিশ্বাস করবি তার কিন্তু লাভ হবে আল্লাহর রহমতে, সে জানের নিরাপত্তায় গরু নিয়ে যাবে দাদু।
আচ্ছা।
ঠিক আছে, আপনি দর্শক ভাইয়ের জিজ্ঞাসা করেন, যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমার দর্শক ভাই আসবেন আমার কাছে, আর যদি ভালো লাগে আসবে, অ্যাকুরেট গরু পাবি, জানের নিরাপত্তায় নিয়ে যাবি।
ভাইরা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন আপনারা? চট্টগ্রাম থেকে আসছেন। তো আবু সাহেব ভাইয়ের কাছ থেকে গরু নিলেন, কয়টা নিলেন? গাভী নিলেন না দোয়াল গাভী? দোয়াল গাভী। দুধ চেক করে নিছেন? দুধ কি চেক করে নিছেন? যাচাই বাছাই করে দুধ দহন করে নিছেন?
হ্যাঁ
তো কোনো সমস্যা পাইছেন এর ভিতরে? এর ভিতরে কোনো দুধের মাপ ঠিক আছে যেটা বলছে? ঠিক আছে। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
দাদু ভাই, একটা জিনিস কি, সর্বোচ্চ নিরাপদে দুধ বুধ দোয়া দেখে শুনি বাসা থেকেও নিতে পারবি, হাটা থেকেও নিতে পারবি, জানের নিরাপত্তা, খালি লোকটা লাগবে অ্যাকুরেট।
আর দুধের গাভীটা অবশ্যই নিজ হাতে চেক করে নিতে হবে।
ঠিক আছে? হ্যাঁ দাদু ভাই, চিটাগাং থেকে আইছিল ভাই, সকালে আরো প্রচুর লোক আইছে। ঠিক আছে, গরু লিছে, আপনি দেখা দেন কি গরু লিছে, দেখেন দেখেন, দেখছেন?
আচ্ছা আবু সাহেব ভাই, কিছু গাভী আমরা দর্শকদের দাম দর বসাবে একটু দেখাই।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দেখাই দেবো, দেখাই দেবো
সাহেব ভাই, এক নম্বরে যেটা দেখছি এটা জাতমা দাঁতে কয়টা?
দাদু ভাই। এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই। আর কি জাত আপনি দেখান না, আর মা বোনদের দেখান, কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখান। দেখছেন, একটা পা তুলে 10 টাকার দাম নেবো না দাদু ভাই, একটা একদম টানি টুনি দেখা দেবো, আর মা বোনেরা এসে দেখে নেবে। আর এটা কি জাত দাদু দেখান, আরে দেখেন মাজা দেখেন, ফেসকি পাখির মতন কত উষার। আপনি জিনিসটা ভালো করে কোয়ালিটিটা দেখান। আরে জাতটা কি, আল্লাহ কি দিছে কি দিছে দেখেছেন? গল্প করার কিছু নাই দাদু ভাই, আপনি জিনিস দেখা দেন, দেখছেন জাতটা কি দেখাই দেন।
এটা দাঁতে কয়টা বলেন?
দুই দাঁত দাদু, একটা বিন দিচ্ছে, আর এটি বিন চলতেছে, 1.5 মাসের উপরে প্রেগনেন্ট বলেছে দাদু ভাই।
মানে 20 বছর 1.5 মাসের উপরে।
হ্যাঁ দাদু ভাই,
আগের বিয়ানে দুধ কত লিটার ছিল?
18 লিটার পাইছিলি দাদু ভাই, 18।
18 লিটার দুধ ছিল।
হ্যাঁ এখন দুই বেলা দিয়ে 15 আছে দাদু ভাই, দেখেন।
দুধ 15 লিটার হচ্ছে।
হ্যাঁ এখনো দুই বেলা দিয়ে 14-15 আরামে, গ্যারান্টি। দর্শক ভাই এসে দেখে নিবি জাতমারটা, ঠিক আছে, জানেন নিরাপত্তায় নিয়ে যাবি।
তো এক নম্বরে গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
এই গাড়িটার দামে রাখছি দাদু ভাই 1,17,000।
এক নম্বরে এটা 1,17,000।
হ্যাঁ দাদু ভাই, আপনি জিনিস দেখান না, জিনিসের পর দর্শক ভাই দাম দিয়ে গরু নিয়ে যাবে, জাত দেখান, এর মান দেখান, এর গোস্ত ভাই তাহলে টাকা লস হবে না, এর গ্যারান্টি।
এরপর কি দাম দর করা যাবে?
হালকা কিছুটা করে নিতে পারবে।
2 নম্বরে গাভীটা জাতমান দাঁতে কয়টা?
দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি পাইছে। আরে কি জাত আপনি দর্শক ভাইরে দেখান দাদু ভাই, দাঁতই হয়নি এখন। আরে কি আল্লাহ কি দেখেন, আর কোন চেলা বাটেন্দার পা তুলি দোয়াবে আমার মা বোনের, একটা পা তুলে 10 টাকার দাম নেবো। নিপল গুলো আগে দেখা দেন আপনি, এটা কি এটা কি দাদু ভাই, পেছনে টান মারি করে দুধ বাই করলে দেখেন একটা পা তুলে না, এর কি জাত আপনি মা বোনদের দেখান, জাতটা দেখান, আপনি জাত দেখান। দেখছেন
তাহলে 2 নম্বরে এটা দাঁতে কয়টা?
দুই দাঁত দাদু, দুই দাঁত, কে বলে দুই দাঁত, বুঝছেন? এ কি জাত আপনি দেখান, আবার 1.5 মাসের বীজও দেওয়া আছে দাদু।
এটা বীজ দাও 1.5 মাসে।
হ্যাঁ দাদু ভাই,
এটা সেকেন্ড বিয়ান।
হ্যাঁ দাদু ভাই, এটা সেকেন্ড বিয়ার।
আগের বিয়ানে দুধ কত লিটার ছিল?
দুই বেলাতে 16 লিটার 17 লিটার ছেলে দাদু, এখন দুই বেলাতে 1300 আছে দাদু। এ দেখেন, দেখছেন?
13 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
আরে কি এ কি দেখেন, এটা ভরলে 25 টাকা দুধ মারবে দাদা।
2 নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
1,11,000 দাদু ভাই,
2 নম্বর গাভীটার দাম 1,11,000।
11,000। আর মা বোনেরা এসে আমার বাড়ির থেকে হাটের দেখে জিনিসটা সেখান থেকে নেবে, আমার তাতে টেনশন নাই
3 নম্বরে এটা জাতমান দাঁতে কয়টা?
দাদু ভাই। এটি মসি অস্ট্রেলিয়া দাদু ভাই, কে বলে দাঁতে দুই দাঁত, আর কি চামড়া আর কি বাটতলা আপনি দর্শক ভাইটা ভালো করে দেখান।
এটা দাঁতে কয়টা?
দাঁতে দুই দাঁত দাদু, দুই দাঁত, চার দাঁতে পড়েছে দাদু ভাই। আর বাটগুলা কি আমার দর্শক ভাই দেখান, মা বোনদের দেখান, আর দাদু ভাইদের কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখান, দেখছেন কি জাত, জাত দেখান
3 নম্বরে এটা কি প্রেগনেন্ট আছে?
দাদু ভাই। এটা তো 3 মাসের প্রেগনেন্ট দাদু।
চেক আসে।
হাতের কাছে সরকারি ডাক্তার সাইফুল ভাই, গরুওয়ালা 300, যে কিনে তারও 300, কোনো ভেজালের জায়গা নাই দাদু ভাই, বুঝেছেন?
এটা
কোনো ভেজাল নাই।
এটা কি এটা সেকেন্ড বিয়ান দিবে নাকি?
হ্যাঁ দাদু ভাই চেক দিলিবি, আমি যেটি বলবো আপনারা চেক দিলে, আমাকে বিশ্বাস করে লাভ নাই দাদা, আপনার সরকারি ডাক্তার চেক দিলিবেন।
আগের বিয়ানের দুধ কত ছিল? এটা
দুই বেলা দিয়ে আপনার 18 লিটার ছিল দাদু ভাই, এখনো 1200 দুধ আছে, আবার গাব আছে।
12 লিটার দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ 4 মাস গাব দাদু, দেখাই দেন, জাত দেখান, মান দেখান।
3 নম্বরে এটার দামটা কেমন চাচ্ছেন?
এই গাড়িটার দামে রাখছি দাদু ভাই 1,40,000।
আর 3 নম্বরে গাভীটা 1,40,000।
হ্যাঁ 4 মাসের প্রেগনেন্ট, দুই বেলাতে 1200-1300 দুধ আছে দাদা। আর বসি অস্ট্রেলিয়া কি জাত, আমার মা বোনদের দেখান না, এ কি এ কি দেখান
4 নম্বরে এটা জাতমান বলেন।
দাদু ভাই। এটি হলস্টাইন ফ্রিজিয়ানের জাতের গল্প কি করবো, আমার মা বোনেরা দেখে শুনে নেবে। দেখান, দাঁতে দুই দাঁত দাদু, এ দাঁতই হয়নি।
এটা দাঁতে কয়টা?
আরে কি বাট, কোন চালা বাট, আর মা বোনদের দেখান না, এ কি জাত, জাতের গল্প আর করবো না, জাত দেখে নিব আমার দর্শক ভাইরা, বুঝেছেন? জাতমান বাছাই করে খামারে গরু তুললে জীবনে লস হবে না। আর বীজের জন্য এটি বিখ্যাত জাত কিন্তু দাদা, বীজ ধরাবেন নিট টেনশন, পা তুলবেন না দাদা। কোন হ্যাঁ দাদু ভাই 1.5 মাসের বলেছে।
এটা কি প্রেগনেন্ট আছে? 1.5 মাসের বীজ দেওয়া,
হ্যাঁ দুই বেলা 16 লিটার দুধ আছে দাদু। আরে কি বাটতলা আপনি দেখান না দর্শক ভাইদের, কি?
দুধ পাওয়া যাচ্ছে 16 লিটার বর্তমানে।
হ্যাঁ দাদু ভাই দুধ পাওয়া যাচ্ছে, খুব জাত দেখান, দেখছেন? আর তলাটা দেখেন কত স্কোয়ার, দেখছেন? আমার দাদু ভাইয়ের একদম নিট টেনশনে গরু নিয়ে যাবে, টেনশন ছাড়াই।
4 নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
1 লক্ষ, এটি 1,25,000 দাদু ভাই।
4 নম্বর গাভীটা 1,25,000।
হ্যাঁ দাদু ভাই, এ কি জাত আরে কি ফিগার আপনি দেখান না, বাট কি দেখছেন দর্শকেরা? যে কোনো টাইম দাদু ভাই, যে কোনো টাইম এসে দেখে শুনে গরু নিতে পারবি, টেনশন ছাড়াই, বুঝেছেন? আল্লাহর রহমতে।
তো আপনি হাটে বা খাবার সব জায়গায় আপনার কাছে গাভী পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দর্শক ভাইরা মিডিয়ায় আসতেছি আল্লাহর রহমতে যে কোনো টাইম দর্শক ভাইরা গরু পাবে, টেনশন ছাড়াই।
আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে থাকে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবে, ঠিক আছে?